আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করেছিল বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের পছন্দ করে, তখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ উপদেষ্টারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতারা কিন্তু জনগণ সহ দেশবাসীকে বিভিন্ন বিষয়ে আশ্বাস দিয়েছিলেন এবং তাদের এই আশ্বাসের সংক্ষেপ সারমর্ম হচ্ছে, তারা দেশে এমন পর্যায়ের সংস্কার বা পরিবর্তন নিয়ে আসবেন যে পরিবর্তন দেশের জনগণ পূর্বে কখনো দেখেনি, অথবা সেই সংস্কার কাজের মাধ্যমে দেশের জনগণ পূর্বের থেকে আরও ভালো অবস্থায় ফিরে যাবে অথবা থাকতে শুরু করবে। কিন্তু কালের পরিক্রমায় দীর্ঘ চার মাস অতিবাহিত হওয়ার পর দেশের মানুষ একটি জিনিস বারবার বলছে এবং সেটি হচ্ছে, আমরা পূর্বেই ভালো ছিলাম অথবা আগেই ভালো ছিলাম। এটির পেছনে কি কারণ থাকতে পারে? তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার তাদের যে গ্রহণযোগ্যতা ছিল সেটি হারাচ্ছে? যদি সেটি হারিয়ে থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে? এই যে মোটামুটি দুই থেকে তিনটি প্রশ্ন রয়েছে আমাদের সবার মনের মধ্যে, এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু আমরা সহসা পেয়ে যাব যদি বর্তমান প্রেক্ষাপট সমূহ একটু সূক্ষ্মভাবে উপলব্ধি করি। এর মধ্যে প্রথম যে বিষয়টি আমি উল্লেখ করেছি সেটি হচ্ছে, প্রথমে অন্তর্বর্তীকালীন সরকার দেশের জনগণকে বা দেশের মানুষকে যে আশ্বাসগুলো দিয়েছিল সেই আশ্বাসগুলো কতটুকু পূরণ করতে পেরেছে বা সেই দেয়া প্রতিশ্রুতিগুলি আসলে কতভাবে কোন দিক থেকে বাস্তবায়িত করতে পেরেছে। এখন প্রশ্ন উঠতে পারে যে এই চার মাস সময় কিন্তু কোনোভাবেই সব কিছু ঠিক করার জন্য যথেষ্ট নয়। তবে মানুষ কিন্তু কখনো একটি ব্রিজ কালভার্ট খেয়ে বেঁচে থাকে না। মানুষ সাধারণত খেয়ে বেঁচে থাকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী এবং সেগুলো তারা কম দামে কিনে খাওয়ার জন্যই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোরভাবে আশা করেছিল। কিন্তু বর্তমান বাজার ব্যবস্থা বা বর্তমান যে পরিস্থিতি রয়েছে আমাদের দেশে, সেই পরিস্থিতি যদি পর্যালোচনা করা হয় তাহলে দেখবেন বাজারে প্রতিটা দ্রব্যমূল্যের যে পরিমাণ ঊর্ধ্বগতি, তাতে সাধারণ মানুষ বা নিম্ন আয়ের মানুষ যারা রয়েছে তাদের পক্ষে কিন্তু একই দিনে দুই তিন ধরনের সবজি কিনে খাওয়া সম্ভব নয়। আবার ভোজ্য তেলের দাম বৃদ্ধি তো এখানে রয়েছেই। সব মিলিয়ে এই যে বাজার ব্যবস্থা বা এই নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর ঊর্ধ্বগতি, সেটি কিন্তু বিগত যে সরকার ছিল, যাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বর্তমানে ফ্যাসিস্ট, ফ্যাসিবাদ, সিন্ডিকেটের জনক সহ অন্যান্য তকমা দেওয়া হচ্ছিল, যে তারা বিগত পনেরো বছর ধরে শাসন ব্যবস্থা এমনভাবে তৈরি করেছে যার প্রভাবে সবকিছু তাদের নিয়ন্ত্রণে ছিল এবং তাদের সরে যাওয়ার পর এসব কিছু খুব সুন্দরভাবে আলাদিনের চেরাগের মতো খুলে দৈত্য বের হয়ে যাবে এবং সব কিছু নেট অ্যান্ড ক্লিয়ার হয়ে যাবে, যার ফলে মানুষ কম দামে খাদ্য কিনে খেতে পারবে। কিন্তু এমনটা কিন্তু ঘটেনি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই বাজার মনিটরিং যে ব্যবস্থা রয়েছে বা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেগুলো রয়েছে সেগুলার দাম কিন্তু নাগালের মধ্যে নিয়ে আসতে পারছে না। এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা বলা যাবে না। এটি বর্তমানে জনগণের কাছে তারা যে প্রস্তাবনাগুলো রেখেছিল তার মধ্যে একটি, এবং জনগণকে যখন তার কাঙ্ক্ষিত বিষয়টি দেয়া যাবে না বা কাঙ্ক্ষিত যে আশা, সেই আশা যদি পূরণ করা যায় না, তখন কিন্তু সহসাই জনগণ বিরুদ্ধাচার করতে শুরু করে, অথবা জনগণ পূর্বে যেখানে ভালো ছিল সেখানে ফিরে যেতে চায়। এখন দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত সংস্কার কাজ করছে সেগুলো কিন্তু আপাত দৃষ্টিতে কাগজ কলমে সীমাবদ্ধ। অর্থাৎ আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে রদবদল হওয়ার পরে যে বিষয়গুলো সাধারণত আমরা দেখে থাকি, যে ওই আমলের যে সকল স্মৃতিচিহ্ন রয়েছে, ওই আমলের যে সকল নথিপত্র রয়েছে, ওই আমলের যে সকল চিহ্ন রয়েছে, সেগুলোকে মুছে দিয়ে আমাদের নিজেদের মতো করে নিজেদের একটি স্মৃতিচিহ্ন বা মাইলফলক তৈরি করা, সেই সংস্কার কাজ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন চালিয়ে যাচ্ছে। আর এই সংস্কার কাজগুলো কিন্তু রাজনৈতিক দলের জন্য ভালো বা রাজনৈতিকভাবে ভালো, কিন্তু জনগণের উপকারে কিন্তু এই সংস্কারগুলো আসে না। কারণ জনগণ কখনো একটি সেতুর নামকরণ নিয়ে বা কোথায় কার ছবি টানানো হলো সেই বিষয় নিয়ে মাথা ঘামায় না। আমি পূর্বেই বলেছি, জনগণ কম দামে খেয়ে বেঁচে থাকতে চায়। আরেকটি জিনিস যেটি জনগণ চায় সেটি হচ্ছে তাদের বসবাসের নিরাপত্তা, সার্বজনীন একটি নিরাপত্তা ব্যবস্থা যেটিকে বলা হয়, এবং সেই নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি আমরা দেখতে পাচ্ছি এবং এটি সেই পাঁচই আগস্টের পরবর্তী সময় থেকে কিন্তু চলমান। দেশে পূর্বে যে ধরনের ঘটনাগুলো ঘটত তার থেকে এর হার বা মাত্রা এখন কিন্তু অনেক বেড়ে গেছে। এই কথাগুলো কিন্তু একান্তই আমার ব্যক্তিগত মন গড়া কোনো কথা নয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ঘাঁটতে গিয়ে বিভিন্ন সাক্ষাৎকার নজরে আসে এবং সেই সাক্ষাৎকার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে পাওয়া সাক্ষাৎকারগুলো থেকে আমি যতদূর আন্দাজ করতে পারছি তাতে আমার মনে হচ্ছে যে সাধারণ জনগণ প্রথমে বা পূর্বের সরকারের আমলে যে নিরাপদ অবস্থানে ছিল বা যেরকম নিরাপত্তা লাভ করত সেরকম নিরাপত্তা কিন্তু তারা এখন পাচ্ছে না। সুতরাং এখানে অন্তর্বর্তীকালীন সরকারের একটি গড়বড় সৃষ্টি হয়েছে, যা জনগণের কাছে তাদের গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলছে। সর্বোপরি অন্তর্বর্তীকালীন সরকার অর্থনৈতিক যে কাঠামো রয়েছে সেই কাঠামো, বাংলাদেশের শিল্প খাতের কাঠামো, বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার কাঠামো এবং জনগণের সেবার যে একটি কাঠামো ব্যবস্থা রয়েছে, এই প্রত্যেকটি সেক্টরে কিন্তু অনেকটাই নাজেহাল অবস্থায় রয়েছে এবং এই নাজেহাল অবস্থা তারা কোনোভাবে সামাল দিয়ে উঠতে পারছে না। তার সাথে সাথে তারা প্রথমে জনগণকে যে অঙ্গীকার করেছিল বা জনগণকে যেরকম স্বপ্ন দেখিয়েছিল সেই স্বপ্নগুলো কিন্তু তারা বাস্তবায়ন করতে সক্ষম হচ্ছে না, যার ফলশ্রুতিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জনগণের আস্থা অনেকটাই কমে যাচ্ছে। এবং এই যে আস্থা বা গ্রহণযোগ্যতা, এই গ্রহণযোগ্যতা যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্রমশ হারাতে থাকে তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের জনগণের মাধ্যমে ক্ষমতায় যে আসীন হওয়ার একটি সুপ্রশস্ত রাস্তা তৈরি করতে চাওয়া, সেই রাস্তা তৈরি করতে গিয়েও কিন্তু ব্যর্থতার সম্মুখীন হবে এবং এই জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে, যার ফলশ্রুতিতে তাদের যে একটি রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা রয়েছে অদূর ভবিষ্যতে, সেটি করলেও কিন্তু তারা সফলতা অর্জন করতে পারবে না এবং জনগণ নির্বাচনের মাধ্যমে তাদের পছন্দের অথবা জনমতের ভিত্তিতে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যেই সরকার তাদেরকে অর্থাৎ জনগণকে তাদের কাঙ্ক্ষিত সেবা দিতে সক্ষম হবে, সেটা হোক পূর্বের মতো, হোক বর্তমান থেকে ভালো, অথবা ভবিষ্যতে আরও উন্নত সেবা, সেই পক্ষকেই কিন্তু নির্বাচিত করবে এবং বাংলাদেশে নির্বাচিত সরকার হিসাবে ক্ষমতায় নিয়ে আসবে।